আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চলতড়িৎ অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন আমি সলভ করাবো। এখানে দেখা যাচ্ছে আমরা একটা সার্কিট দেখতে পাচ্ছি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা রোধ দেখা যাচ্ছে। তো আমরা এই প্রত্যেকটা রোধকে একটু আলাদা করি। যেমন এটাকে আর ওয়ান ধরছি, আর ওয়ান সমান ওয়ান ওম, তারপর হচ্ছে আর টু সমান হচ্ছে সিক্স ওম, আর থ্রি সমান হচ্ছে সিক্স ওম, আর ফোর সমান টু ওম, এরপরে আর ফাইভ সমান হচ্ছে এইট ওম, আর সিক্স সমান হচ্ছে এইট ওম। মানে আমরা এখানে ছয়টা রোধ পাচ্ছি, যেখানে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, এইটা আর এই দুইটা, এই দুইটা কিন্তু কিভাবে আছে, সমান্তরালে যুক্ত আছে। তো যেহেতু সমান্তরালে যুক্ত আছে, তাই এই দুইটা রোধের আমরা একটা তুল্য পাবো আর এই দুইটা রোধের একটা তুল্য পাবো। আমার প্রশ্ন হচ্ছে এই যে সার্কিটটা আছে না, এই সার্কিটের তুল্য রোধ কত সেটা বের করা, এটা করতে বলেছে। তো তুমি এখন কি করতে পারো যে এই দুইটা, আমি এই সার্কিট একটু আলাদাভাবে ড্র করছি, খুব ভালো করে খেয়াল করো। এই এটা তো, এটা হচ্ছে ওয়ান ওম, আচ্ছা এটা ওয়ান ওম বা আর ওয়ান। এবার দেখো আর টু আর আর থ্রি মিলে একটা হয়ে যাবে, তো এটাকে তুমি আর পি ওয়ান দাও, আর পি ওয়ান, মানে এই দুইটা মিলে একটা হয়ে যাবে তুল্য এটা। তারপর হচ্ছে এরপর হচ্ছে আর থ্রি, এই যে আর থ্রি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর থ্রি। আবার এই আর ফাইভ এবং আর সিক্স, সরি এটা হচ্ছে আর ফোর, আর ফোর, হ্যাঁ এটা আর এটা মানে আর ফাইভ এবং আর সিক্স মিলে নতুন আরেকটা কি হবে, রোধ হবে, তুল্য রোধ হবে, মনে করো সেটা হচ্ছে এদিকে দিচ্ছি। তো আসলে এই যে এর পরে যে সার্কিটটা আমরা পাবো, মানে এগুলোকে একটু ক্যালকুলেশন করে, এই সার্কিটটাকে ক্যালকুলেশন করে আমরা এরকম একটা সিম্পল সার্কিট পেয়ে যাব। তো এখন তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এদের তুল্যটা বের করতে হবে। তুল্য তুমি দেখো R one, R P one, R four এবং এটা হচ্ছে R P two, R P two মানে এটা এবং এটার তুল্য রোধ যেহেতু সমান্তরালে যুক্ত আছে, তাই এদের এরা সবাই কিন্তু এখন শ্রেণীতে আছে, তাহলে টোটাল তুল্যটা হবে কত, আর এস সমান হচ্ছে আর ওয়ান প্লাস হচ্ছে R P two plus R four এবং আর পি, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, আর পি টু, বুঝতে পারছো? তো এবার এই মানগুলো, আর ওয়ান এর মান ওয়ান, আর পি ওয়ান এর মান কত সেটা এখন দেখাবো, আর ফোর এর মান ওই যে টু দেওয়া আছে, আর পি টু হচ্ছে এটা আর এটার তুল্য যেটা সেটা। ব্যাস এগুলো যদি আমি এখানে বসাই দিই, আমি এই বর্তনীর টোটাল তুল্য রোধটা পেয়ে যাব। তো এখন দেখাবো যে আসলে আর পি ওয়ান এবং আর পি টু কিভাবে তুমি বের করবে।
আচ্ছা দেখো এই আর ওয়ান, আর টু এবং আর থ্রি মিলে আর পি ওয়ান তৈরি হয়েছে। তাহলে এটা এবং এটা দুইটা সেম, মানে R two R three same, সমান্তরালে যুক্ত আছে। তো এক্ষেত্রে কি হতে পারে? আচ্ছা আমি আগের স্লাইডে যাচ্ছি, খুব ভালো করে খেয়াল করে আমি এই সাইডে তোমাদের জন্য লিখতেছি যে one by R P one সমান হচ্ছে one by R two plus হচ্ছে one by R six. Okay, তাহলে one by R P one সমান হচ্ছে one by six plus one by six. One by R P one সমান এখানে সিক্স যদি লসাগু হয় ওয়ান প্লাস ওয়ান, তাহলে one by R P one সমান হচ্ছে উপরে দুই নিচে ছয়। তাহলে এখানে যদি কাটাকাটি করো আর পি ওয়ান সমান তুমি থ্রি পাচ্ছ। দেখছো, মানে তুল্যটা পেয়ে গেলাম যে আর পি ওয়ান, যেক্ষেত্রে এখানে বসাবো এটা হচ্ছে আর পি ওয়ান, আমি একটা সুন্দর করে লিখে দিচ্ছি আর পি ওয়ান, ঠিক আছে? এখানে তুমি এই মানটা বসিয়ে দিবা। ঠিক একইভাবে আর পি টু কি? আর পি টু হচ্ছে এটা এবং এটার তুল্যরোধ, কারণ হচ্ছে আট ওম এবং আট ওম, মানে আর ফাইভ এবং আর সিক্স দুইটা পরস্পর সমান্তরালে যুক্ত আছে। এই ক্ষেত্রে আমরা লিখতে পারবো one by R P two সমান হচ্ছে one by R P one by R five plus হচ্ছে one by R six. Okay, তার মানে one by R P two সমান ওয়ান বাই আর ফাইভ মানে ওয়ান বাই এইট লিখবা, আর আর সিক্স এর মানও কিন্তু এইট, আমি এখানে অলরেডি লিখে দিয়েছি ওয়ান বাই এইট। তাহলে তুমি যদি এইট লসাগু নাও উপরে দুই হয়, that is R P two সমান হচ্ছে ফোর। ব্যাস, তুমি এবার খুব সহজে এই ম্যাথটা সলভ করতে পারবা। আর ওয়ান এর মান হচ্ছে ওয়ান, আর পি ওয়ান এর মান হচ্ছে থ্রি, আর ফোর এর মান হচ্ছে টু, আর পি টু এর মান হচ্ছে ফোর। তো এখানে কত পাচ্ছি? ছয় আর চার মিলে দশ, টেন ওম। আমি আশা করছি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এবার আমি এর পরের প্রশ্নে যাব। চলো পরের যে ম্যাথটা সেটা কি বলছে, বলছে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসে, পরীক্ষায় কিন্তু এটা আসতে দেখা যায় আর কি অনেকবার। তো এখন কি হচ্ছে, সি বিন্দুতে ওয়ান পয়েন্ট নাইন কিলোওয়াটের একটি তড়িৎ মোটর সংযোগ দিলে মোটর কার্যকর হবে কিনা জানতে চাচ্ছে। মানে সি বিন্দু কোনটা? এটা হচ্ছে সি বিন্দু, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সি বিন্দু। ওই সি বিন্দুতে আমি একটা মোটর ব্যবহার করব। স্যার এই ম্যাথটা করার অনেকগুলা প্রক্রিয়া আছে, অনেক রকম ভাবে তুমি করতে পারো, চার পাঁচ রকম করে করতে পারো। তো আমি চেষ্টা করব সবচাইতে সহজ যে উপায়টা সেটাতে ম্যাথটা সলভ করানোর। আচ্ছা, প্রথম যে ব্যাপারটা, আসলে আমি এখানে যে ব্যাটারিটা ইউজ করেছি সেটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট, বা যে লাইনটা ব্যবহার করছি সেটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের। তো এটা টু টোয়েন্টি ভোল্ট, ওকে, মানে ভি সমান আমরা পাচ্ছি টু টোয়েন্টি ভোল্ট, এটা পেলাম। এখন আমার কাজ কি জানো? আমার কাজ হচ্ছে এই মোটর যে ইউজ করব, মোটরের কিন্তু একটা রোধ আছে, আর আমি যদি মোটরটা এখানে কানেক্ট করাই তাহলে বর্তনীতে এক্সট্রা কিন্তু একটা রোধ যুক্ত হয়ে যাবে। মানে তুমি যে ডিভাইসটাই এখানে ইউজ করো না কেন, যা যে যন্ত্রটাই তুমি ব্যবহার করো, ওটার মধ্যে অবশ্যই একটা রোধ আছে। ওই রোধটা কিন্তু কাউন্ট হয়। মানে বর্তনীর যে এখানে ছয়টা রোধ দেখছো না, তখন কিন্তু রোধ হয়ে যাবে সাতটা। মানে মোটর ব্যবহার করার সাথে সাথে রোধ সাতটা হয়ে যাবে, কারণ মোটরের নিজস্ব একটা রোধ আছে। তো এখন আমি সি বিন্দুতে সি বিন্দুতে আমি মোটর কানেক্ট করাবো। তো সি বিন্দুতে মোটর কানেক্ট যে করাবো, আমি দেখবো যে সি বিন্দুতে আসলে এই মোটরের জন্য যতটুকু তড়িৎ প্রবাহ দরকার ততটুকু এখানে সরবরাহ হচ্ছে কিনা, এটা আগে দেখতে হবে। আচ্ছা, তার আগে আমি মোটরের রোধটা একটু বের করে করতে চাই। তো আমরা জানি ভি সমান পি সমান ভি স্কোয়ার বাই আর, এটা আমরা সবাই জানি। পি সমান হচ্ছে V square divided by R. তো আর সমান আমরা লিখতে পারবো V square divided by P. আচ্ছা, এখানে ভিটা আসলে কি? ভিটা হচ্ছে এই মোটরটা যে লাইনে কানেক্ট করাচ্ছি তার ভোল্টেজ, সেটা হচ্ছে two twenty two twenty volt line. আচ্ছা, এটাকে স্কোয়ার করে দেই, আর পি পি মানে হচ্ছে one point nine kilo watt, এটাকে এক হাজার দিয়ে গুণ করলে আমরা উনিশশো ওয়াট পেয়ে যাব, মানে আমি আর পাচ্ছি, বুঝতে পারছো? তো এই আর এর মান কত আসতে পারে তোমরা যদি ক্যালকুলেশন করে দেখো তাহলে twenty five point twenty five point four seven ohm আসবে। মানে আমি মোটর যদি কানেক্ট করাই তখন আমার এই বর্তনীতে যে ছয়টা রোধ আছে তার বাইরেও আরেকটা রোধ যুক্ত হয়ে যাবে। তার মানে যদি আমি মোটরটা আসলে সি পয়েন্টে কানেক্ট করাই তখন এটা কিন্তু সিরিজে কানেক্ট হবে, মানে মোটরটা যখন আমি এখানে যুক্ত করব তখন এটা সিরিজেই যুক্ত হবে, বুঝতে পারছো? যদি সিরিজে যুক্ত হয়, যদি এটা সিরিজে যুক্ত হয় তখন আমরা তুল্য রোধ পাবো একটা আর এস, আর এস প্রাইম দাও, আগে একটা আর এস পাইছি মানে আগের আগের ম্যাথে, সাথে এখন নতুন একটা রোধ যুক্ত হচ্ছে, তাহলে আর এস প্রাইম সমান আগে মনে হয় দশ পেয়েছিলাম। তোমরা দেখো আগের যে ম্যাথটা আমি সলভ করেছি সেখানে টোটাল এই বর্তনীর তুল্য রোধ ছিল দশ। যেহেতু আমি এখন একটা যেহেতু আমি এখন একটা মোটর যুক্ত করছি তাই মোটরের রোধটাও কিন্তু এখানে যুক্ত হয়ে যাচ্ছে এবং এটা সিরিজে হচ্ছে। তাহলে দশ যোগ পঁচিশ দশমিক চার সাত, তাহলে আর এস প্রাইম সমান আমি পাচ্ছি thirty five point four seven, বুঝছো? তার মানে আমি এই যে নতুন একটা রোধ যুক্ত করার পরেও টোটাল রোধ পেয়েছি আমি আর এস প্রাইম, মানে এই বর্তনীর। এখন আমি দেখব আসলে এখানে কতটুকু প্রবাহ প্রবাহিত হয়, কারণ এটা এখন সিরিজ হয়ে গেছে, কথাটা বুঝো। মানে যখন আমি যখন আমি এখানে রোধ যুক্ত করলাম, রোধ মানে মোটরটা যুক্ত করলাম, তখন কিন্তু এই এইভাবে আমি সার্কিট একটু এঁকে দেখাচ্ছি। এই যে R one, R P one, এই আর পি ওয়ানের সাথে এই যে আর, এই যে এই রোধটা যুক্ত হয়েছে আর, তারপর হচ্ছে আর ফোর, তারপর হচ্ছে আর পি টু, বুঝতে পারছো? মানে এই যে এটা হচ্ছে আর পি ওয়ান, মানে আর পি ওয়ান, আর এটা হচ্ছে আর পি টু, মানে এখানে দুইটা দুইটা চারটা রোধ আছে, পাঁচটা ছয়টা সাতটা, মানে টোটাল সাতটা রোধ হয়ে গেছে। এটা কি? এটা হচ্ছে মোটর যে কানেক্ট করছো সেটা রোধ, এটা হচ্ছে আর ওয়ান আর এটা হচ্ছে আর ফোর, যেটা তুমি কিছুক্ষণ আগে দেখেছো, বুঝতে পারছো? এখন তার মানে এখান থেকে যে ফ্লোটা যাবে, যে ফ্লোটা যাবে সবার সবার মধ্যে দিয়ে সেম ফ্লোটাই কিন্তু যাবে, রাইট? এটার মধ্যে দিয়ে যা, এটার মধ্যে দিয়ে তা, মোটরের ভিতর দিয়েও তা, ক্লিয়ার? তো আমি এখন দেখব আসলে মোটরের ভিতর দিয়ে কতটুকু প্রবাহ যাচ্ছে, মানে মূল প্রবাহটা কত এখানে। আসো মোটরের মধ্য দিয়ে কতটুকু প্রবাহ যাচ্ছে সেটা একটু বের করি। সেটা আমরা কিভাবে বের করব? দেখো এটা এটা এই লাইনের পরে এই লাইন, ঠিক আছে? হ্যাঁ, এটা এক, আমি একটু মার্ক করে দিচ্ছি তোমরা বোঝার সুবিধার জন্য। এটা এক আর এটা হচ্ছে দুই, মানে আমরা দুইটা লাইন পাইছি। এবার আসলে তিন নম্বর পয়েন্ট, যে তিন নম্বর পয়েন্ট হচ্ছে আসলে বর্তনীতে এখন প্রবাহ কত, যে প্রবাহটা হবে সেটাই মোটরের ভিতর দিয়ে যাবে। তো আমরা জানি ভি সমান হচ্ছে আই আর, এটা আমরা সবাই কিন্তু জানি। এখানে আর মানে আর এস প্রাইম হবে আর কি। তাহলে মূল প্রবাহ আই সমান V by R S prime. তো তুমি দেখো ভি এর মান কিন্তু two twenty, two twenty আর আর এস প্রাইমের মান thirty five point thirty five point four seven. তো এক্ষেত্রে আসলে এটা কত আসে যদি তুমি সলভ করে দাও তাহলে এটা আসবে two six point two zero two, মানে six point two zero two. আসলে আপাতত আমার হাতে ক্যালকুলেটর নাই, তাই আমি জাস্ট এটা এবার বলতেছি আর কি, six point two zero two. আমি আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। Six point two zero two পাইছি পাইছি অর্থাৎ এখন এখন এই বর্তনীর মধ্য দিয়ে এতটুকু এত অ্যাম্পিয়ার প্রবাহ প্রবাহিত হচ্ছে, আর যেহেতু মোটরটা এদের সাথে সিরিজে কানেক্টেড, তাই মোটরের ভিতর দিয়েও এই পরিমাণ প্রবাহ যাচ্ছে। এখন এই প্রবাহ এটার মধ্য দিয়ে কতটুকু ক্ষমতা সৃষ্টি করতে পারছে আমি একটু দেখি, মানে এই প্রবাহের কারণে কতটুকু ক্ষমতা সৃষ্টি হচ্ছে। চলো এই প্রবাহের জন্য কতটুকু ক্ষমতা সৃষ্টি হচ্ছে সেটা একটু আমরা একটু দেখি। আমরা জানি পি সমান I square আর, এটা কিন্তু আমরা জানি, সবাই জানি তো। আমি আমি চাচ্ছি মোটরের ভেতরে, আমি চাচ্ছি মোটরের ভিতরে যে প্রবাহটা যাচ্ছে সে এই রোধের জন্য কতটুকু ক্ষমতা এখানে প্রয়োগ করছে। আচ্ছা, কতটা ক্ষমতা প্রয়োগ করছে সেটা একটু দেখো। আমরা আই এর মান পাচ্ছি six point two zero two, six point two zero two square into R হচ্ছে মোটরের রোধ, মোটর রোধ পাইছি twenty five point four seven, twenty five point four seven.
তো এখানে আসলে কতটা পাওয়া যাচ্ছে, এখানে তুমি পাবে nine seven nine point seven, nine seven nine point seven watt, বুঝছো? মানে আসলে এখানে যে প্রবাহটা সৃষ্টি হচ্ছে সেটা সি বিন্দুতে কতটুকু কতটুকু সি বিন্দুতে সংযুক্ত করা সংযুক্ত করা মোটরের মোটরকে এত ওয়াট ক্ষমতা সরবরাহ করতে পারছে, কিন্তু মোটরের ক্ষমতা কিন্তু ওয়ান পয়েন্ট নাইন কিলোওয়াট, মানে উনিশশো ওয়াট। এটাকে চালাইতে মানে মোটরটাকে চালাইতে মিনিমাম উনিশশো ওয়াট ক্ষমতা প্রয়োগ করতে হবে, যেখানে আমার এই লাইন শুধুমাত্র নয়শো উনআশি দশমিক সাত ওয়াট সরবরাহ করতে পারছে। তার মানে এই মোটর চলা সম্ভব নয়। আমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করছি তোমাদের। স্যার দেখো, এইটা আর এইটা, এই দুইটা রোধ সিরিজে আছে, প্যারালালে আছে, এই দুইটা রোধ প্যারালাল আছে, টোটাল ছয়টা রোধ, ছয়টার মধ্যে দুইটা দুইটা কিন্তু প্যারালাল। তার মানে এই ছয়টা রোধ কি করবে, এই এই দুইটা মিলে তুল্য বের করবে, এই দুইটা মিলে তুল্য বের করবে, চারটা পোর্শন পাবে। তার জন্য একটা তুল্য রোধ কিন্তু পাইছিলা গতে, পাইছো না? দশ পাইছো তো। এখন বলা হচ্ছে সি বিন্দুতে মোটর কানেক্ট করা লাগবে। তো এখন সি বিন্দুতে যে আমি মোটর কানেক্ট করব, এই মোটরটা চলবে কিনা সেটা আমাকে বের করে দেখতে হবে। এখন আসলে মোটরটা চলবে কিনা কেমনে বুঝবো? মাথায় রাখবা, যখন মোটরটা তুমি কানেক্ট করাচ্ছ, যখন তুমি মোটরটা কানেক্ট করাচ্ছ তাহলে মোটরের একটা নিজস্ব কি আছে, রোধ আছে। তুমি এই রোধটা সার্কিটে যুক্ত করে দিচ্ছ। তো এই জন্য তুমি কত রোধ যুক্ত করছো সেটা তোমাকে আগে বের করতে হবে। আসো সেটা একটু বের করে দেখব। আসলে এই এই লাইনের মান হচ্ছে দুইশো বিশ ভোল্ট। তো আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর। এখান থেকে আমি আর বের করবো, কারণ মোটরের ক্ষমতা অলরেডি উনিশশো ওয়াট দেওয়া আছে। তো আমি পাইছি twenty five point four seven ohm. আসলে বর্তনীতে যদি তুমি মোটরটা যুক্ত করো তাহলে বর্তনীর মধ্যে এক্সট্রা একটা রোধ যুক্ত হয়ে যাবে, সেটার মান হচ্ছে twenty five point four seven ohm. বুঝতে পারছো? তার মানে এই যে দেখো আর ওয়ান, ওই দুইটা তুল্য রোধ আর পি ওয়ান, ওই আর ফোর, দুইটা তুল্য রোধ আর পি টু, এগুলার বাইরেও নতুন একটা রোধ তুমি যুক্ত করে দিয়েছো এবং সেটা সিরিজে দিয়েছো, শ্রেণীতে দিয়েছো। বুঝতে পারছো? এই যে এখন এই তিনটা, এই যে এখানে এখানে হয়ে গেছে পাঁচটা, সাতটা রোধ মিলে পাঁচটা হয়ে গেল আর কি, ওই তুল্য যেহেতু আছে। এই এদের রোধ তুল্য রোধ হচ্ছে আমি thirty five point four seven পেয়েছি। এখন আমি দেখতে হবে এটার ভিতর দিয়ে কত প্রবাহ যাচ্ছে। আমি এইটার ভিতর দিয়ে এতটুকু প্রবাহ পেয়েছি। এখন দেখবো এই প্রবাহটা এই মোটরের মধ্যে কতটুকু ক্ষমতা সে সৃষ্টি করতে পারছে।
এই যে পি সমান I square আর, আমরা দেখলাম এই আই এর মান তো ওই প্রবাহটা, যে প্রবাহটা আসলে এখানে এটার ভিতর দিয়ে যাচ্ছে এটা। এরপরে আর হচ্ছে ওই আমি যাকে ক্ষমতা প্রয়োগ করতে চাচ্ছি, যার উপর ক্ষমতা দিচ্ছি তার রোধ, অর্থাৎ মোটরের রোধ এখানে বসাচ্ছি, বসাই দিছি, বসাই দিয়ে আমি পাইছি নয়শো উনআশি দশমিক সাত ওয়াট। কি বুঝলে এখান থেকে? যে মোটরের ক্ষমতা, মোটর চলতে মিনিমাম উনিশশো ওয়াট দরকার, এখানে আমি পাচ্ছি নয়শো উনআশি ওয়াট। তার মানে এই মোটরটা সি বিন্দুতে কানেক্ট করলেও চলবে না। আমি আশা রাখছি তোমাদেরকে এই ম্যাথটা বুঝাতে পেরেছি। খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।